নষ্ট,
বেডরুম সেটটা কিন্তু সব থেকে আলাদা, সবার থেকে আলাদা এবং ইউনিক।
আলাদা।
ধরতেও পারবেন না, দেখতেও পারবেন না, শর্ট খাওয়ার কোনো অপশন নাই।
ওকে, আচ্ছা
লাইটটা আসলে প্যাচ দিয়ে রাইখা দেয়, দেখাও যায়, পায়েও বাজে।
আচ্ছা আচ্ছা, চমৎকার হেড সাইড,
এই বেডরুম সেটটা যারা দেখবেন তারা আসলে এটার প্রেমে পড়ে যাবেন। যারা রাতের বেলা সাজুগুজু করে, কতটা আলোকিত লাগে, কতটা সুন্দর লাগে। এখানে হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর উপরে করা, এখানে লেদার ইউজ করা। বিশেষ করে এই ডিজাইনটা দেখেন, প্রাইস তো আজকে অফার প্রাইসে দিচ্ছি।
চমৎকার দেখেন।
আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অর্ডারটা কনফার্ম করে আপনার ঠিকানায় আমরা পৌঁছে দিব, টাকা প্রোডাক্ট পেয়ে আমাদের লোকের কাছে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবর মতো নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আর আজকে অসম্ভব সুন্দর একটা বেডরুম সেট দেখাবো, একেবারে প্রিমিয়াম ফরেন স্টাইল। এই বেডরুম সেটটা কিন্তু বাংলাদেশে এই প্রথম, আর সম্পূর্ণ লাইটিং করা। আমাদের সাথে আছে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির ওনার কবির ভাই। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, এত সুন্দর একটা বেডরুম সেট নিয়ে আসছি, ভালো না থাকার কোনো উপায় নেই। এই বেডরুম সেটটা কিন্তু সব থেকে আলাদা, সবার থেকে আলাদা এবং ইউনিক।
মাথা নষ্ট, আলাদা।
আমি শিওর আপনি যদি এরকম একটা বেডরুম সেট সরাসরি দেখেন, আপনি ফেরত যেতে পারবেন না এই বেডরুম সেটটা রেখে।
ভাই লাইট বন্ধ করেন, আগে লাইটিং দেখবো। কতটা ফরেন স্টাইলের দেখেন এই সম্পূর্ণ বেডরুম সেটটা। আর এই সম্পূর্ণ বেডরুম সেটটাই কিন্তু ভিউয়ার্স লাইটিং করা। বাংলাদেশে উন্নত মানের প্রতিষ্ঠান থেকে ভালো মানের ফার্নিচার নিতে চাইলে অবশ্যই নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির আজকের ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ এই বেডরুম সেটটা লাইটিং করা আছে, হেড সাইড লেগ সাইড। ভাই চমৎকার লাইটিং দেখতেছি।
ভাই আমার, আপনি যেরকম লাইটটা দেখতেছেন, আমাদের যে লাইটটা এটা কিন্তু কাঁপতেছে না, আপনি ধরতেও পারবেন না, দেখতেও পারবেন না, শর্ট খাওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
অনেকে লাইট লাগায় এরকম করে, ওই লাইটটা কিন্তু আপনার চোখে সমস্যা হবে।
ওয়াও,
আপনি কিন্তু না বুঝলেও এই জিনিসটা কিন্তু দিন শেষে বুঝবেন যে লাইটটা আসলে প্যাচ দিয়ে রাইখা দেয়, দেখাও যায়, পায়েও বাজে।
আচ্ছা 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 আচ্ছা,
ওই ক্ষেত্রে বাচ্চা কাচ্চা থাকলে অনেক সময় শর্ট খেতে পারে।
ওকে, চমৎকার হেড সাইড।
আর এই বেডরুম সেটটা যারা দেখবেন তারা আসলে এটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা
এইখানে হচ্ছে লাইটিং দেখেন ফ্যাসিলিটিটা কি, এইখানে বসে আপনি ফুল খাটের নিয়ন্ত্রণ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে টাচ করবেন, খাটের লাইটের চারো সাইডের আলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর দেখেন।
একদম ইউনিক একটা।
আচ্ছা, এটা হচ্ছে দুই সাইডে ভাই দুটা সাইড বক্স আছে, এটাতেও লাইটিং করা, এটাতেও লাইটিং করা।
জি এটাতেও লাইটিং করা, জি তিনটা কালার পাবেন।
দেখেন ফুল বেডটাই হচ্ছে লাইটিং করা থাকতেছে ভিউয়ার্স।
জি
খুবই প্রিমিয়াম লুকে ও আকর্ষণীয় কিন্তু দেখতে।
জি
আমরা ভ্যানিটিটা দেখতেছি, যা না দেখলেই না।
জি ভাইয়া, ভ্যানিটিটা কাদের জন্য আজকে জানেন? যারা রাতের বেলা সাজুগুজু করে তাদের জন্য হচ্ছে এই ভ্যানিটিটা।
Wow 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 wow.
দেখেন এইখানে যখন আপনি রাতের বেলা বসবেন, সবকিছু অফ থাকলে আপনার নিজেকে কতটা আলোকিত লাগে, কতটা সুন্দর লাগে দেখেন। তিনটা কালার পাবেন, ঠিক আছে? তিনটা কালার পাবেন, দেখেন কতটা ইউনিক লাগে। এটা আসলে আপনার রুমে যখন আপনি নিজে যখন ইউজ করবেন তখন আসলে বুঝতে পারবেন। এই হচ্ছে আজকে লাইটিং বেডরুম সেটটা।
ওকে ভিউয়ার্স, আমরা এই সম্পূর্ণ বেডরুম সেটটা দেখে নিব কি কি আইটেম আছে, আর অবশ্যই অ্যাড্রেস জেনে নিব, আর প্রাইস কত থাকতেছে, বিস্তারিত ম্যাটেরিয়াল কি কি ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ ডিটেলস বলে দেবো এই ভিডিওতে।
কিং সাইজের একটা বেড, বেডের দুই সাইড দুটা বেড সাইড টেবিল, একটা ম্যাট্রেস, একটা ড্রেসিং টেবিল, বসার জন্য টুল, ফোর পার্টের একটা আলমারি এবং একটা ওয়ার্ডরোব।
একটা বেড, দুটো বেডসাইড টেবিল, একটা ম্যাট্রেস, ড্রেসিং টেবিল, বসার জন্য টুল, চার পাড়ের আলমারি, একটা ওয়ার্ড্রপ।
জি
চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স। এই বেডরুম সেটটা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত এ টু জেড জেনে নিতে পারবেন।
জি,
অথবা যদি কেউ সরাসরি আসতে চান এই বেডরুম সেটটা নিতে বা কালেকশন করতে বা দেখতে, অথবা নিউ উত্তরা ফার্নিচার কারখানা ও শোরুম ভিজিট করতে অবশ্যই চলে আসবেন। তো আমরা ঠিকানাটা জেনে নেব ভাই।
আমাদের শপ অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার।
ওকে, বিস্তারিত যে কোনো তথ্যের জন্য।
জি, আপনি যদি সরাসরি আসেন দেখতে পারবেন আমাদের।
ও আও, তো এই বেডরুম সেটটাতে কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন ভাই? হেড সাইডটাতে দেখতেছি চমৎকারভাবে কাজ করছেন।
হ্যাঁ, এখানে হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর উপরে করা, এখানে লেদার ইউজ করা আছে, আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা সুন্দর একটা কালার পছন্দ মতো করে দিছি, অর্থাৎ এর বাইরে যদি আপনি চান চেঞ্জ করতে পারবেন।
মানে কালার কাস্টমাইজ সম্ভব।
হ্যাঁ, এটার জন্য কিন্তু গ্যারান্টি পাবেন ভাইয়া বিশ বছরের।
আচ্ছা আচ্ছা, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই কালারের জন্য দশ বছরের।
হ্যাঁ, আর হ্যাঁ, এই কালার যে করছি কালারের গ্যারান্টি দশ বছর, দশ বছরের।
ওরে ভাই, লেগ সাইডটাও দেখেন কতটা সুন্দর, ফুল বক্সের এই বেডটা সেম টু সেম কালার করা, ডিজাইন করা, খুবই চমৎকার। এভাবে হচ্ছে টুকরা টুকরা গদি করে ডিজাইন করা আছে। আর এগুলো হচ্ছে ভাই অ্যাসের শীট দিয়ে কাজ করা, অ্যাসের শীট দিয়ে কাজ করা, চমৎকার দেখেন এই ডিজাইনটা।
জি, এসএস শিট দিয়ে কাজ করা। বিশেষ করে এই ডিজাইনটা দেখেন, একদম ফুটে তোলানো, শিটের মাঝখান থেকে ডিজাইনটা করা,
ওরে ভাই কত সুন্দর দেখেন। আচ্ছা, এটাতে ভাই হাতে লাগবে না এটা।
কিচ্ছু হবে না, এই যে কিচ্ছু হবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না।
ওয়াও, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স। তো হেডসেটটা আমরা দেখতেছি, আমরা হচ্ছে ভিডিও শুরুতে দেখছিলাম লাইটিংটা খুবই জোস লাগে দেখতে। তো এই লাইটগুলো তো কমানো বাড়ানো যায়,
জি, এই যে ব্যাডনেস কমে যাবে, ঠিক আছে, টিপটা ধরে রাখছেন, ব্যাডনেস কিন্তু নাই, ঠিক আছে।
কমে যাবে বেড়ে যাবে নাই, আবার চাপ দিয়ে ধরলেই লাইটটা বেড়ে যাবে।
আবার চাপটা ধরে রাখবেন, জ্বলে উঠবে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার হাইটটা অনেক দিতেছি ভাই, হাইটটা কত আছে এটার?
হাইটটা আছে প্রায় সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিটের মতো। এটা ফুল বক্সে পেয়ে যাবে, এটা ফুল বক্সের পেয়ে যাবে।
হ্যাঁ, ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্সে পাবেন।
এটার সাথে বিছানা কি দিচ্ছেন ভাই?
বিছানা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। কেউ চাইলে গর্জনের ফ্লাইবোর্ড নিতে পারবে, গর্জনের ফ্লাই নিতে পারবেন।
জি হ্যাঁ, এটা কাস্টমারের ইচ্ছা মতো আমরা করে দেবো।
দুইটা বেড সাইড হচ্ছে একেবারে সেম টু সেম ডিজাইন করা ভিউয়ার্স, কতটা রাজকীয় ও প্রিমিয়াম কালেকশন। আমার ভিডিও করা সর্ব সর্বশ্রেষ্ঠ এই furniture সেটটা সবচাইতে ভালো আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে আমরা ভ্যানিটিটা দেখলাম,
জি, একটা ভ্যানিটি দেখেন, এই যে এখানে টাচ লাইট পাবেন, বসার জন্য একটা টুল পাবেন, এখানে বসে সাজুগুজু করতে পারবেন, কসমেটিক রাখার জন্য সাতটা ডয়ার পাবেন, একটা পাল্লা আছে।
চমৎকার এটা টুল, খুবই সুন্দর দেখেন।
এই রাউন্ড শেপটা দেখেন কতটা সুন্দরভাবে আমরা রাউন্ডটা করছি দেখেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও। আচ্ছা, এই চ্যানেলে ভাই আপনি চ্যানেল ব্যবহার করেছেন এগুলোতে, চ্যানেল ইউজ করা দেখেন, চ্যানেল ইউজ করা।
হ্যাঁ, চ্যানেল এই যে ইজি ইজি, ঠিক আছে, যা যাবে আসবে।
আর আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স দেখেন, এখান থেকে যখন ডয়ারটা বের হচ্ছে, আর এই ডয়ারটা কিন্তু একদম মিশে যাচ্ছে এখানে, এই ডয়ারটা একদম এখানে মিশে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই একদম
অন্য অন্য জায়গায় হয়তো আমরা দেখি যে এই ডয়ারগুলো একেবারে ক্লোজ হয় না, এখানে বের হয়ে থাকে।
ক্লোজ হয় না। জি, আমাদেরটা এইভাবে ধাক্কা দিবেন, ভিতরে একটা রাবার সিস্টেম আছে, এভাবে ক্লোজ হয়ে যাবে, মানে ইজিলি চলে আসবে এরকম না, হালকা টাইট আছে এই যে, ঠিক আছে, পরে এই যে ইজি, ঠিক আছে।
খুবই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ক্লোজ হয়ে যাবে, বিষয়টা এরকম না, একটু টাইট। ওকে, আচ্ছা পরে ইজি। ওকে, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, আমরা ভ্যানিটিটা দেখলাম।
জি,
তো এদিকে হচ্ছে আমরা আলমারি দেখতেছি, খুবই প্রিমিয়াম লুকের বিগ সাইজের আলমারি।
আলমারি। জি
এটা ভিতরটা একটু খুলে দেখাবেন ভাই।
জি হ্যাঁ অবশ্যই, ভিতরে দেখেন একদম colour finishing hundred percent same করা আছে, এবং সেলফ করা আছে,
wow, অনেকে কমেন্ট করেন যে ভাইয়া আলমারির ভিতরে দেখাবেন, আলমারির ভিতরে দেখেন কতটা সুন্দর কালার সেলফ করা,
আপনি দেখে নেন আজকে মন ভরে, ঠিক আছে। এখানে সেলফ করা আছে, কাপড় সুন্দরভাবে ভাঁজ করার জন্য সেলফ, হ্যাঙ্গিং করে রাখার জন্য হ্যাঙ্গার আছে, একটা সিকিউরিটি ডোর আছে।
হ্যাঙ্গার করা আছে, সিকিউরিটি ডয়ার আছে।
জি, এই হচ্ছে,
ওয়াও। আর হচ্ছে মাঝখানে ভাই এটা মিরর করা আছে।
হ্যাঁ মাঝখানে মিরর করা আছে, এখানে হ্যাঙ্গার। আপনার কোনটা?
মিররটা কত এম এম দিচ্ছেন ভাই?
এটা three M M.
Three M M.
জি, ভাঙবে না ভাইয়া, ভাঙবে না, একদম পেস্টিং করা, ভাঙার কোনো অপশন নেই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেস্টিং করা, এটা এটা পেস্টিং করা আছে দেখেন। আচ্ছা, এই ব্যাক সাইড থেকে কিন্তু এই মিররটা আপনারা দেখতে পারবেন না, এখান থেকে হচ্ছে মিররটা দেখা যাবে না, কিন্তু এটা হচ্ছে পেস্টিং করা আছে এখানে, এটা ঝুলে বা ছুটে পড়বে না।
দেখতে পারবেন না। জি,
আর চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির হাতল ও তালা ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে।
কোনো ই হবে না। জি জি অবশ্যই করে কিনবেন, অবশ্যই।
আপনারা যাচাই বাছাই করে কিনবেন, অবশ্যই একটা furniture কিনবেন দীর্ঘদিন ব্যবহার করার জন্য।
আপনি যদি আমার শোরুম ভিজিট করেন, আসলে আপনাকে বলে দিলে আপনি কখনো ঠকবেন না। আর আমার থেকে নিলে আমার সামনে শোরুম, পিছনে ফ্যাক্টরি, আপনি এসে দেখে শুনে নিতে পারবেন সব ধরনের।
সব ধরনের কাস্টমাইজ করতে পারবে, সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন। তো এদিকে হচ্ছে আমরা ওয়ারড্রপটা দেখতেছি কতটা সুন্দর ও প্রিমিয়াম কোয়ালিটির, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এইভাবে আপনারা সেম ডিজাইনটাই পাবেন, প্রত্যেকটা furniture এই সেম ডিজাইনটাই পাবেন আপনারা।
ওয়ার্ড্রপটা দেখেন। জি জি,
আর এই ড্রয়ারগুলো আমি দেখলাম যে হচ্ছে চ্যানেল করা আছে।
ইজি, একদম ইজি। এই যে দেখেন চলে যাবে, ঠিক আছে।
ওয়াও, দেখেন ভিতরের ফিনিশিংটা যদি একটু দেখি, প্রত্যেকটা furniture কিন্তু সেম ডিজাইন, সেম ফিনিশিং।
এই যে দেখেন একদম কালার ফিনিশিং সেম।
ও ভাই চমৎকার একটা কালার করা আছে, কেউ যদি চায় যে কোনো কালার কাস্টমাইজ করা সম্ভব ভাই, সব ধরনের কালার কাস্টমাইজ করতে পারবে।
জি অবশ্যই, হ্যাঁ কালার কাস্টমাইজ করতে পারবেন, ভেলভেটের কালার কাস্টমাইজ করতে পারবেন, চাইলে কাপড় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই রাজকীয় ওই প্রিমিয়াম কোয়ালিটির furniture সেটটা ভাই প্রাইস কত রাখবেন?
ভাই প্রাইস তো আজকে অফার প্রাইসে দিচ্ছি, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, সারা Bangladesh delivery free, mattress free.
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সমগ্র বাংলাদেশে delivery free, delivery free, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
জি
চমৎকার এই furniture সেটটা ভিউয়ার্স এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রাইসটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে, ভিডিও কলে কথা বলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
জি,
প্রবাসী ভাইরা অথবা যারা বাংলাদেশে আছেন সরাসরি চলে আসবেন নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। ভিডিও ডিসক্রিপশন চেক করলে লোকেশন পেয়ে যাবেন, আর ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা বিস্তারিত এ টু জেড সকল তথ্য জেনে নিতে পারবেন।
সব কিছু জেনে পারবেন। জি
তো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই বেডরুম সেটটাতে কি কি থাকতেছে আমরা এক নজরে আবার দেখে নিব।
জি, কিং সাইজের একটা বেড, দুইটা bed side table, একটা mattress, ড্রেসিং table, বসার জন্য টুল, একটা ফ্যামিলি সাইজের আলমারি ফোর পার্টের, একটা ওয়ার্ড্রোব।
একটা bed, bedside table, mattress, dressing table, বসার টুল, আলমারি, একটা ওয়ার্ড্রপ।
জি,
এই সম্পূর্ণ বেডরুম সেটটা ভিউয়ার্স থাকতেছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তো সেক্ষেত্রে ভাই আপনাদের অর্ডার প্রসেসিং কি?
আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে আপনার ঠিকানায় আমরা পৌঁছে দিব, বাকি টাকা প্রোডাক্ট পেয়ে আমাদের লোকের কাছে দিয়ে দিব।
Okay viewers, new Uttara furniture গ্যালারির আমি দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি, অনলাইনে ভেরিফাইড ও ভালো একটি প্রতিষ্ঠান। আপনারা নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি নামে হচ্ছে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখে আসবেন। এখান থেকে আপনি একটা ভালো মানের furniture কিনতে পারবেন যা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
অবশ্যই।
আর অবশ্যই বিজনেস টোয়েন্টি ফোর ব্লগ থেকে আপনি আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে রাখবেন পরবর্তী ভিডিওটা সবার আগে পেতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।